হ্যালো জি, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো guys আজকে ঠান্ডার সময় সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন Vlog নিয়ে চলে এলাম। তো guys এখন বেশি বাজেনি, এখন বাজে প্রায় আটটা সকাল। তো guys কুয়াশাটা একবার চেক করো, জাস্ট কুয়াশাটা চেক করো তোমরা, যেমন ঠান্ডা সেই রকম কুয়াশা, জাস্ট চেক করো একবার। এই দেখো guys,
তোমরা বুঝতে পারছো এখন মানে আটটা বাজে প্রায়, মানে এত কুয়াশা, এত কুয়াশা, মানে এর চেয়েও বেশি ছিল, ঠিক আছে, হালকা কমে গেল। আর ওইদিকে বেরিয়েছে সূর্য মামা, উঠে গেছে প্রায়।
তো guys আমি এখন উঠলাম ঘুম থেকে, মুখটা ধুলাম, বাড়িতে চা খেলাম, তারপর আমি ভাবলাম যে না তোমাদের এখানে একটা কিছু শেয়ার করি, ভালো তোমাদের জন্য একটা Vlog নিয়ে আসি আমি, তোমরাও একটু মজা নেবা, আমিও একটু তোমাদের এখানে শেয়ার করতে পারবো। তাই guys নিয়ে চলে এলাম Vlog। আর আমি এখন আছি মাঠে, ঠিক আছে guys, মাঠে এখন আমি মানে বাড়ি থেকে এই এলাম, চাটা খেয়ে এলাম, মাঠ দিকে এলাম, আমি বলছি না যাই তোমাদের এখানে কিছু শেয়ার করি। আর কুয়াশাটা চেক করো guys, খালি প্রচণ্ড কুয়াশা guys, প্রচণ্ড, বাবারে শীত করছে। তো বাড়ি থেকে বেরোনোর সময় আমি তো একবার ভাবলাম যে না বাইকটা নিয়ে যাই, রাস্তা দিয়ে যাই, তোমাদের এখানে ওইদিকে গিয়ে কিছু শেয়ার করব, হ্যাঁ তোমাদের জন্য ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসবো আমি। তারপরে ভাবলাম যে না এই ঠান্ডায় যেতে আমি বাইক নিয়ে যেতে যাই রাস্তা দিয়ে, ও ভাই সাব আমার হাল বেহাল হয়ে যাবে, মানে হাতগুলো পুরো হিম হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর যদি বাইক নিয়ে যাই আমি রাস্তায় হাওয়ায় হাওয়ায়, তাহলে মানে বুঝতে পারছো মানে কঠিন ঠান্ডা কি। তাছাড়াও এমনিতে আমার ঠান্ডায় লেগে গেছে, ঠিক আছে, এমনিতে নাক দিয়ে জল বেরোচ্ছে, এরপর হাওয়ায় হয়ে আমার যাওয়াটা ঠিক হবে না। আর এই হচ্ছে আমাদের জোড়া পোল, কতটা লম্বা দেখো guys। আর তোমাদের এখানে একটা কথা বলি, এই দেখো এই যে টায়ারটা তোমরা দেখতে পাচ্ছ guys, এইটা ঠিক আছে, এটা হচ্ছে দোল্লা করেছিল ছেলেগুলা, তা অ্যাকচুয়ালি আমরাও করেছিলাম, হুম ছোট্টবেলায় আমরাও ওই দোল্লা খেয়ে গেছি অনেক।
মানে ধরো চার পাঁচটা টায়ার নিয়ে আসতাম, মানে সাইকেলের যে টায়ার হয় না, ওই টায়ার নিয়ে আসতাম চার পাঁচটা, ফের এখানে বাঁধতাম আমরা, উপরে বাঁধতাম, তারপরে দোল্লা খেতাম। এই যে মাটিগুলো থাকতো না, মাটিগুলো পুরো সমান হয়ে যেত,
মজা লাগতো guys, প্রচণ্ড মজা লাগতো। তো guys যাই হোক, এখন বাজছে আটটা ষোলো, ঠিক আছে, আমি এলাম প্রায় ষোলো মিনিট হয়ে গেল। তো মনে হয় মনে হয় না যেন এখন কুয়াশা ছাড়বে, ম্যাক্সিমাম নটা সাড়ে নটা ধরে নাও।
তো গাইস যাই হোক চলো, আর বাইক নিয়ে আর বেরোনো যাবে না বাড়ি থেকে, এখন প্রচণ্ড ঠান্ডা। তো গাইস আমি এখন আছি মাঠে, তোমাদের এখানে তো বললাম, ঠিক আছে। তো গাইস এখন যাব বাস স্ট্যান্ড, রঘুর দোকান, চাটা খাবো গিয়ে আর একবার। অলরেডি বাড়িতে আমি একবার খেয়ে এলাম চা, ঠিক আছে। আর একবার যাবো রঘুর দোকান, চাটা খাবো। আর এই যে মাটি আছে, রাস্তা দিয়ে আর যাওয়া যাবে না গাইস বাইক নিয়ে, এই চালকে চালকেই যাবো এইখান থেকে এইটুকুনি, ঠিক আছে গাইস। একটুখানি বাস স্ট্যান্ড, মানে ধরো এক মিনিট হাঁটলেই মানে বাস স্ট্যান্ড এই সোজা। তো যাবো এখন, চাটা খাবো রঘুর কাছে গিয়ে, তারপরে আবার রিটার্ন। তো গাইস এই ঠান্ডার সময় মাঠে বেশ ঘুরছি, তোমাদের সঙ্গে এই কুয়াশার মধ্যে তোমাদের এখানে কিছু শেয়ার করছি, তোমাদের সঙ্গে হ্যাঁ কথা বলছি, বেশ আলাদাই একটা ফিলিংস, মানে বলতে গেলে একটা অন্য রকমের ফিল করছি আমি। কিন্তু যারা যেরকম ধরো যারা শহরে থাকে না, কিন্তু এই ফিলটা ওরা কোনোদিন করতে পারবে না গো, বলবে হ্যাঁ কি এইসব ফালতু। কিন্তু হ্যাঁ দেশের ছেলে যারা শহরে আছে একমাত্র ওরা এই ফিলটা করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। আলাদা একটা সুকুন গাইস, দেশে একটা আলাদাই শান্তি আছে।
এই একটা কুয়াশার মধ্যেও সুন্দর সুন্দর।
তো গাইস যাই হোক, বেশি ভ্যাট বকে ফেলছি মনে হচ্ছে। এখন আবার আমাদের চিনাটাকে কল করেছিলাম, বাচ্চাটাকে, এখন আবার আসছে। আমি বললাম যে আয়, মাঠে আছে, আমি বাস স্ট্যান্ড যাবো হেঁটে হেঁটে। তা ও এখন আসছে ঘুম থেকে উঠে, প্রায় মুখ ধোয়া নাই মনে হচ্ছে। গাইস চলো বাচ্চাটা আসুক, তারপরে তোমাদের এখানে দেখাচ্ছি। মানে বিশ্বাস করছে না, ঠিক আছে, মানে এত সকালে আমি মাঠে আসি না না, ওই জন্য মনে করছে যে নেই কো মিথ্যে কথা বলছে। তো গাইস চলে এসেছে আমাদের বাচ্চা, এই হচ্ছে বাচ্চা, মুখটা ধুই না মনে হচ্ছে শালা, ব্রাশ করে আসে নাই গাইস।
না ধুই নাই।
সেই দেখো
না
ঠান্ডার কুয়াশার মধ্যে দেখছো গাইস বাচ্চা কিরাম চললো, ছেলেটাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে এলাম। ছি আমার কিরাম লাগছে খারাপ খারাপ ঠান্ডার সময়, বেশ ঘুমিয়েছিল চিনা।
ওরকম করে ওরকম করি না সকাল সকাল।
এখানে ভালো বিস্কুট দিয়ে তো ঘষি গোলা দেখ একটা খান,
চা দে।
খরচা বাড়িয়ে দিলি তো আমার। বিস্কুটটা আমি ওর লেগে নিলাম ডেকে দিয়ে, কিন্তু ও বলছে খাবো না শালা, চা নিয়ে যায় একটা।
হাই হাই বাদ দোকানে বা দুধ হবে কি কিছু করবো না, মুখ লাগে খেয়ে দেখি খানিক মাঠে গিয়ে।
তো গাইস যাই হোক চলো, আমাদের চা বিস্কুট খাওয়া কমপ্লিট, হেঁটে হেঁটে এসে এখন যাব সোজা বাড়ি। তো গাইস তোমাদের এখানে বললাম আমি যে প্রায় নটা বাজবে কুয়াশা বন্ধ হইতে। তাই দেখো কুয়াশা অলরেডি সব ছেটে গিয়েছে, আর আধা ঘন্টার মতন পুরো ফিনিশ, আধা ঘন্টা বাদই। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি বাড়ি, দাঁড়ালাম না ওখানে আর। সকাল সকাল ঠান্ডায় ঠান্ডায় ভালোই পাক মারা হয়ে গেল এদিক ওদিক। এখন গাইস সূর্য প্রায় উঠে গেছে, কুয়াশা দেখছো, কুয়াশার একটু নেই কো, পুরো সাপ। তোমরা তো দেখতেই পেলে সকালে যা কুয়াশা ছিল। এই দেখো গাইস এখন বাজে নটা, এই দেখো গাইস নটা।
তো গাইস যাই হোক, সকালের ভিডিওটা কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে জানাবো তোমরা, তোমাদের কীরকম লাগলো। হয়তো গাইস আসছে আবার শুনতে হয়েছে হরিনাম, তোমাদের এখানে দেখাবো, চেক করবো একবার।
দেখাচ্ছি দেখো তোমাদের এখানে গাইস, আজকে অ্যাকচুয়ালি আছে হরিনাম, ঠিক আছে গাইস, শুধু একটা দল না, অনেক কটা দল বেরোবে আজকে,
শুধু একটা না, বললাম তো তোমাদের এখানে গাইস অনেক কটা দল বেরোবে আজকে।
একবার পাক মেরে আসি, গাড়ির চাবিটা নিয়ে এলাম বাড়ি থেকে। ও পাড়া দিয়ে যাবো গাইস, ও পাড়া দিয়ে যাবো, একটা পাক মেরে ফেলে যাবো।
তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না। আজকের ব্লগটা কীরকম ছিল অবশ্যই কমেন্টে জানাবো তোমরা। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করে যাবা। আর এই দেখো চেক করো,
রাধে রাধে।
তো গাইস চলো যাই হোক, ভিডিও বেশি লম্বা করবো না। আজকের মতন এইটুকুনি। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবো, চ্যানেলে যদি নতুন হওয়া অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। নেক্সট দেখা যাক কীরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি, ভালো কিছু নিয়ে আসবো আশা করি। তো গাইস চলো আজকের মতন এইটুকুনি, বাই বাই, সব ভালো থেকো। চলো গাইস বাই।